নমস্কার, সবাই কেমন আছেন? শ্বাস প্রশ্বাস না নিয়েও কিন্তু beche thaka sombhab লাহিড়ী বাবার ক্রিয়াযোগের দ্বারা। এই লাহিড়ী বাবা যিনি আধুনিক ক্রিয়াযোগের জনক, তার অনন্য ক্ষমতার জন্য তিনি পরিচিতি ছিলেন। তিনি শ্বাস প্রশ্বাস না নিয়েও দীর্ঘ সময় বেঁচে থাকতেন। কিন্তু কিভাবে সম্ভব হতো এটি? এই ক্রিয়াযোগের মাধ্যমে তিনি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক যে পীড়ন, সেই পীড়নকে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিলেন। তিনি শিখিয়েছিলেন শ্বাস প্রশ্বাসের প্রয়োজন হলে আমাদের মনের শক্তি এবং আধ্যাত্মিকতা এই ব্যবহারের মাধ্যমে আমরা নিজেদের শক্তিশালী করতে পারি। লাহিড়ী বাবার মতে শ্বাস প্রশ্বাস ছাড়া beche thaka sombhab যদি আমরা আমাদের মনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তিনি dhyan এবং ক্রিয়াযোগের মাধ্যমে চেতনা এবং প্রাণশক্তির স্রোতকে স্ফূর্তিতে রূপান্তরিত করতেন। এই প্রক্রিয়ায় তিনি শারীরিক দেহের সঙ্গে আধ্যাত্মিক দেহের সংযোগ স্থাপন করতেন। লাহিড়ী বাবার এই পদ্ধতি আমাদের এটাই শেখায় যে জীবনের গভীরে প্রবেশ করতে হলে আমাদের শারীরিক সীমাবদ্ধতাকে অতিক্রম করতে হবে। তার জীবন আমাদের জন্য একটি উদাহরণ যে সত্যিকারের শক্তি আমাদের নিজেদের ভিতরেই রয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।